ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি তোমার প্রার্থনাকে শুনে তোমাকে দেখতে থাকি। তুমি আমাকে বলো, বাবা আমার প্রার্থনা শোনো, আমার কষ্ট দূর করে দাও, আমার এই ইচ্ছা পূরণ করে দাও। তুমি আমাকে বলো, বাবা তোমার কথা মতো আমি বিশ্বাস আর ধৈর্য সব সময় রেখেছি, কিন্তু এখন আর এই কষ্টকে সহ্য করা অসম্ভব হয়ে উঠেছে। বাবা তুমি তো আমার সঙ্গে আছো, তারপরেও আমি কত কষ্টে দিন কাটাচ্ছি, আমি কত চেষ্টা করছি, কিন্তু আমার ইচ্ছা পূরণ হচ্ছে না। বাচ্চা, আমি যখন তোমার এই সব কথা শুনি যে আমি তোমার সঙ্গে আছি, তাহলেও তোমার এত কষ্ট হচ্ছে, তোমার ইচ্ছা পূরণ হচ্ছে না, আমি বুঝতে পারছি বাচ্চা, তুমি আমার উপর কত বিশ্বাস রেখেছ, তুমি কতদিন ধরে ধৈর্য রেখেছ। যখন আমি তোমার এই শব্দের সঙ্গে তোমার চোখের অশ্রুকে দেখি, তো আমার মন তোমার প্রতি ভক্তিতে ভরে যায়। আমি জানি তুমি আমাকে নিজের পিতা, নিজের গুরু, নিজের বন্ধু, নিজের ঈশ্বর রূপে দেখো। যেমন মাতা পিতা অনেক সময় নিজের বাচ্চাকে শেখানোর জন্য কঠোর হওয়ার চেষ্টা করে আর সহজ হয়ে যায়, সেই রকম অনেক সময় আমাকেও এই রকম নির্ণয় নিতে হয়। যেমন অনেক সময় মাতা পিতা নিজের বাচ্চাকে উপহার দেয় যা বাচ্চা ভাবতেও পারে না, কিন্তু সেই উপহারকে পেয়ে খুশিতে ভরে যায়। আমিও এখন তোমাকে সেই রকম উপহার দেব। তোমার জীবনে এই রকম সময় আসবে যা তুমি কোনোদিন ভাবতেও পারো না। আমি তোমার জীবনে চমৎকার নিয়ে আসব, আর যখন সেই চমৎকার হবে তো তুমি ভাববে যে তোমার জীবনে কিভাবে চমৎকার হলো। আর বাচ্চা, হয়তো যা কিছু হয়ে যাক, কিন্তু সব সময় আমি তোমাকে রক্ষা করব, আর তোমার জীবনকে সুরক্ষিত রাখার জন্য আমি সেই সব কিছু করব যা আমি করতে পারি। হয়তো তুমি আমার উপর রেগে যাবে, কিন্তু আমি তা সহ্য করে নেব, কিন্তু তোমার সঙ্গে কিছু খারাপ হতে দেব না। জীবনের প্রত্যেক মোড়ে আমি তোমাকে বাঁচাবো। সেই জন্য যখন কখনো তোমার এই রকম মনে হবে যে কিছু জিনিস তোমার থেকে দূরে চলে যাচ্ছে, তখন তুমি সব সময় মনে রাখবে যে আমার ভালোর জন্যই তা দূরে চলে যাচ্ছে। তুমি তোমার সাঁয়ের উপর ভরসা রাখো, আমি তোমাকে তার থেকে অধিক দেব, এত দেব যা তুমি দেখে আশ্চর্য হয়ে যাবে। বাচ্চা, তুমি আমার প্রতিদিন সেবা করছো, তুমি নিরাশ হবে না। আমি তোমার পরমপিতা, আমি তোমার ভবিষ্যৎ লিখছি, সেই জন্য আমি তোমাকে সঠিক সময়ে দেব। বেশ, আমি চাই তুমি তোমার প্রত্যেক দায়িত্ব ভালোভাবে পালন করো।
নিজের বাড়ি পরিবারের খেয়াল রাখো আর নিজের বিষয়ে ভাবো, নিজের কাজ মন লাগিয়ে করো। আর যদি কোনো জিনিস তোমার জীবনে বারবার আটকে যাচ্ছে, হচ্ছে না, তো তুমি বুঝে যাবে আমি এই তা থামিয়ে দিচ্ছি, কারণ তা তোমার জন্য ঠিক হবে না। সেই জন্য আমার সংকেতকে বোঝো। আমি সব সময় তোমাকে সাহায্য করব, কারণ প্রত্যেক বাচ্চার খেয়াল রাখা আমার কর্তব্য, আর আমি আমার কর্তব্য ভালোভাবে পালন করব। তুমি সৎ পথে নিজের কর্ম করে যাও। তোমার আমার উপর ভরসা আছে তো যে বাবা সব কিছু ঠিক করে দেবে। তো তুমি নিশ্চিন্তে থাকো, আস্তে আস্তে সব কিছু ভালো হবে, তোমার সঙ্গে খারাপ কিছু হবে না। আর তোমার যা কিছু খারাপ মনে হচ্ছে সেও আমি তোমার জন্য ঠিক করে দেব, কারণ যেখানে তোমার সাঁই তোমার নিঃশ্বাসের মধ্যে আছে, তো সেখানে কিছু খারাপ হতেই পারে না। আমি প্রত্যেক পরিস্থিতিকে তোমার পক্ষে করে দেব, কারণ তুমি তো জানো যখন আমি আমার ভক্তদের জন্য জল দিয়েও প্রদীপ জ্বালাতে পারি, নিজের প্রাণ ত্যাগ করতে পারি, তো আমার ভক্তের খুশির জন্য আমি সব কিছু করতে পারি। আমি তোমার জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেব। আর বাচ্চা, আমি তোমার কাছ থেকে শুধু ভক্তি আর বিশ্বাসই চাই। বাচ্চা, আমি তোমার গুরু, আমি তোমার সাইমা, আমি সব কিছু। আর তোমার প্রত্যেক ব্যথাতে আমার অনেক কষ্ট হয়, আর যখন তুমি আমাকে ডাকো তো তোমার প্রত্যেক ডাকে আমি তোমাকে সাড়া দিই। কিন্তু তুমি তোমার হায়রানের মধ্যে এত ডুবে থাকো যে তুমি আমার সংকেতকে বুঝতেই পারো না। তো বাচ্চা, তোমাকে আমার লীলাকে বুঝতে হবে, কারণ আমি যা কিছু করছি তোমার ভালোর জন্যই করছি। সেই জন্য আমার উপর পূর্ণ বিশ্বাস রাখো। আমি থাকতে কোনো পরিস্থিতিতে তোমাকে ভেঙে যেতে দেব না, কারণ আমার আশীর্বাদ সব সময় তোমার উপর আছে। তোমার জীবনের সব সমস্যাকে আমি এখন সমাপ্ত করতে যাচ্ছি। তোমার সুখের সময় এখন এসে গেছে বাচ্চা। তোমার জীবনে এখন আমি তোমাকে অনেক খুশি দেব, সেই জন্য তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।